আসসালামু আলাইকুম viewers, welcome back YouTube channel and Facebook page. চলে আসলাম প্রতিবারের মতো নতুন কিছু কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট পর্যন্ত ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এগুলো কিন্তু একদম ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, ইন্ডিয়ান মোম কটনের ড্রেসগুলো। তো কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখিয়ে আসি আর প্রাইসটাও জেনে আসি। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। সবার আগে আমি পেস্ট কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান মোম কটনের সফট কটন। যারা গরমের আরামের জন্য একটু হালকা কাজের মধ্যে কাপড় খুঁজতেছেন তাদেরকে বলবো এইসব ড্রেসগুলো আপনারা নিয়ে পরে কিন্তু খুবই আরাম পাবেন। তো দেরি না করে অবশ্যই অর্ডার করে নেবেন ঢাকা, ঢাকার বাইরে। তো অর্ডার করার সিস্টেমটা আমরা কিছুক্ষণের মধ্যে বলে দিব। এটা হচ্ছে নিচের কাজটা, কাজের কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে। পুরোটা বডিটাই কিন্তু নিচে এরকম সুন্দরভাবে কাজ দেওয়া থাকবে এবং হাতার কাপড়ও কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। এটা হলো হাতার জন্য, হাতার কাজটা এবং ব্যাক সাইডটা দেখেন প্রিন্টের খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট সফট কটনের মধ্যে একটা সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর হাতার যেই কাজটা দেখতে পাচ্ছেন সেই কাজটা হচ্ছে আপনার হাতার জন্য হবে। কাপড় কিন্তু ফ্রি সাইজ আছে, যে কোনো হেলদি মানুষের জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। তো এটা সালোয়ার এবং অন্যটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কালার হবে চারটা কালার, চারটা কালারই আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে আর প্রাইসটাও জানিয়ে দেবো। তো অবশ্যই আমাদের প্রাইসটা, রিটেল প্রাইসটা কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে কিন্তু এরকম কাজ হবে। কাজের কোয়ালিটিটা দেখেন, অরিজিনাল চিকেন কারি যে কাজটা, কাজের কোয়ালিটি এবং নিখুঁতের যে কাপড়টা খুব সুন্দর। মানে এক কথায় যা বলবো জাস্ট ওয়াও, মানে জাস্ট ওয়াও, একটা সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইসটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটা অর্ডার করার সিস্টেমটা হচ্ছে গিয়া এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। অথবা আপনারা যদি সরাসরি এসে দেখতে চান তাহলে শাড়ি ভিশনে একের উনত্রিশ নম্বর দোকান এলিফেন্ট রোড চলে আসবেন, আপনারা সরাসরি এসে দেখতে পারবেন। এটা হচ্ছে আরও কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসটাগুলো কিন্তু সবই সেম, মাত্র মাত্র কত দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। খুব সুন্দর।
সারে সারে লাইভ করে সারে করতে পারে না।
এটা হচ্ছে নিচের কাজটা, কাজটা কিন্তু খুবই সুন্দর। তো এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা নিচের কাজটা খুব সুন্দরভাবে দেওয়া আছে, দেখেন নিখুঁতভাবে কাজটা দেওয়া আছে। যে কোনো হেলদি মানুষ, যে কোনো ফ্রি সাইজ কাপড়, মানে যে কোনো মানুষের হয়ে যাবে। কাপড় কিন্তু ফ্রি সাইজ দেওয়া আছে এবং অন্যটা দেখিয়ে দিচ্ছি। প্রাইসগুলো কিন্তু সবই সেম। আর অর্ডার করার সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি আবারও। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এটার প্রাইসটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। সবগুলো কিন্তু সেম প্রাইস। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হবে। এগুলো কিন্তু অনেক ডিজাইন, অনেক কালার আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো আমরা প্রত্যেকটাই চার পিসেরগুলি কালারগুলি খুলে দেখিয়ে দিই, ছোট করে একটা ভিডিও দিয়ে দিই। তো সবগুলি ডিজাইনে কিন্তু ভিডিও দেওয়া আছে। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, তাহলে আপনারা অনেক কালেকশনই দেখতে পাবেন।
এই দুইটা কালার আছে, এই দুইটা কালারে কিন্তু খুব সুন্দর একটা কালার, হ্যাঁ, একটা ইয়েলো একটা মিষ্টি কালার, সবগুলোই সেম প্রাইস, মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস, রিটেল প্রাইসটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন, এটা হচ্ছে ব্যাক সাইডটার প্রিন্ট, খুব সুন্দর প্রিন্টটা। হুম, এটা হাতার কাপড় কিন্তু সম্পূর্ণ আলাদা দেওয়া থাকবে, ফ্রি সাইজ কাপড় আছে। এটা কিন্তু লেন্থও অনেক আছে, ফিফটি প্লাস লেন্থ হবে। আর এটা হচ্ছে আপনার নিচে কাজ করা, কাজ করাটা কি দেখেন খুব সুন্দর একটা কাজ। হ্যাঁ, তো এটার প্যান্টের কাপড় হবে এটা। আর ওড়নাটা দেখিয়ে দাও, খুব সুন্দর প্লাস বড় একটা ওড়না, নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ দেওয়া থাকবে। দেখেন কাজের ফিনিশিংগুলি দেখেন, প্রাইসগুলি কিন্তু সবই সেম, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামার প্রিন্টটা, নিচের কাজটা এবং সালোয়ার এবং ওড়নাটা। কাপড় কিন্তু ফ্রি সাইজ দেওয়া আছে, একবারে সুন্দর একটা কাপড় পেয়ে যাচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। তো রেড লাস্ট কালারটা আছে ইয়েলো কালার, ইয়েলো কালারটা আমরা খুলে দেখাবো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার কাজটা দেখিয়ে দিই, খুব সুন্দর। আর প্রিন্টারগুলো খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন ভিউয়ার্স। এগুলো কিন্তু এক পিস করে হবে, তো যে আগে অর্ডার করবে সেই পেয়ে যাবেন, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে নিচের খুব ডিজাইনটা খুব সুন্দর, দেখেন নিচের কাজটা খুবই সুন্দরভাবে দেওয়া আছে। এটা পুরোটা বডি প্রিন্ট হবে, খুব সুন্দর প্রিন্ট। হ্যাঁ, তো এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে ব্যাক সাইড, আর নিচের কাজটা হবে যে এটা হলো হাতার জন্য। হ্যাঁ, হাতার কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, এই হাতার জন্য এই কাজটা পেয়ে যাবেন। এবং অন্যটা এবং স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। অর্ডার করার সিস্টেমটা খুবই সুন্দরভাবে আমরা দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, তাহলে অর্ডার করতে পারবেন। অথবা আপনারা সরাসরি এসে শাড়ি ভিশন একের উনত্রিশ নম্বর দোকানে চলে আসবেন, আপনারা সরাসরি এসে ড্রেস দেখতে পারবেন। এখানে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, সব দেখে দেখে নিতে পারবেন। অথবা আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ডিজাইনের ভিডিও দেওয়া আছে, সবগুলি দেখে দেখে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।